বাজারে পণ্যের দাম নিয়ন্ত্রণে আরও কিছুটা সময় দিতে চান ক্রেতারা। তারা বলছেন, এখনো পণ্যের দাম আগের মতোই। কয়েকটি সবজির দাম কমলেও বেশিরভাগের দাম কিছুটা বেড়েছে। চাল ডালের দাম অপরিবর্তিত রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন মোস্তফা মল্লিক।
রাজধানীর বাজারগুলোতে দামের উত্তাপ কেমন, এমন প্রশ্ন শেষ না হতেই কিছুটা তেড়ে আসেন ক্রেতারা।
গত মাসে ইলিশ মাছ কেজি এত 700 টাকা, 800 টাকা, এই মাসে এখন হয়ে গেছে 900 টাকা। আপনারাই বলেন কোথায় কমলো? টমেটো নিছি গত সপ্তাহে 140 টাকা, এখন বেচছে 160 টাকা।
আপনার টিভিতে লেখেন 180, আমরা বাজারে যাই 200। সব জিনিসের দাম বেশি, কোনো জিনিসের দাম কমেনি।
পেঁয়াজ এখনো বাজারে, আলু বেশি 55 টাকা, 60 টাকা কেজি আলু, আলু বলছে 40 টাকা কেজি, পেঁয়াজ 110 টাকা।
ইলিশ মাছ স্বল্প আয়ের মানুষের নাগালের বাইরে, অন্য সব ধরনের মাছের দামও বেড়েছে। ক্রেতাদের কেউ কেউ বলছেন, গেল কয়েক বছরে বাজার যেভাবে নিয়ন্ত্রণহীন, মাত্র কয়েকদিনেই সেই বাজারে পণ্যের দাম নাগালে আসবে এমনটি ভাবা ঠিক নয়।
এখন তো আর কোথাও চাঁদা দেওয়া লাগতেছে না। এখন আমরা মনে করি যে যে মুভমেন্ট হয়েছে সেটা ঠিক আছে, এটা পজিটিভ, বাট সবাই চায় হলো যে সহনশীল একটা পরিবেশ।
320 টাকা কাঁচামরিচ,
এর আগে কেজি 200 টাকা কেজি, এখন 320 টাকা। সব জিনিসের দাম চড়া,
সব কিছুর দাম বেশি চাইতেছে আজকে।
সবগুলোই এখনো বেশি মনে হচ্ছে আর কি। আশা করতেছি 2-1 সপ্তাহের মধ্যে কমে যাবে সবকিছু।
50 টাকা কেজি, ধুন্দুল 40, চিচিঙ্গা 50, ভেন্ডি 50, বটবটি 60, পেঁপে 30।
খুচরা বাজারে হ্যাঁ কিছুটা আগের মতো দাম বৃদ্ধি আছে।
পাইকারি বাজারে পেঁয়াজের দাম 2 থেকে 5 টাকা কমেছে, তবে এর কোনো প্রভাব পড়েনি খুচরা বাজারে। অপরিবর্তিত আছে আলু আদার দাম।
আলুর দামটা যেখানে 52 ছিল এখন 45-46 আর কি। আদাটা পরিবর্তন হয় নাই। খুচরা বাজারে যদি 60 বেচে তাহলে প্রভাব তেমন পড়ে নাই।
বেড়েছে কাঁচা মরিচের দামও। দেশি ও সোনালী মুরগির দাম অপরিবর্তিত আছে, সামান্য কমেছে ফার্মের মুরগির দাম। ক্রেতারা বলছেন, পরিবহনের ভাড়া কমানো, ধাপে ধাপে চাঁদাবাজির যে সংস্কৃতি তৈরি হয়েছে সেগুলো একেবারে বন্ধ করা না গেলে বাজারে ইতিবাচক প্রভাব পড়বে না। Mostafa Mallick, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।